বাংলাদেশের ফুটবল জাতীয় দলে যোগ দিচ্ছেন না shamit shome। আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আমরা হয়তো সামিত সোমকে মাঠে নাও দেখতে পারি, এমনটাই কিন্তু জানিয়েছেন বাফুফের সিনিয়র সভাপতি ইমরুল হাসান। ভিডিও তো বিস্তারিত আলোচনা হবে, তার আগে যারা নতুন এসেছেন সম্ভব হলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সামিত সোমকে আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হয়তোবা আমরা লাল সবুজের জার্সি গায়ে দেখতে পারবো না, কিন্তু আমরা হয়তোবা কিউবা মিচেল, যিনি ইংল্যান্ড থেকে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলবেন, বাংলাদেশের প্রবাসী প্লেয়ার, সো কিউবা মিচেলকে কিন্তু আমরা দেখতে পারি সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচে। shamit shome বাংলাদেশ দলে যোগ না দিলেও আমরা কিন্তু এইবার কিউবা মিচেলকে দেখতে পারি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সভাপতি ইমরুল হাসান কিন্তু এমনটাই জানিয়েছেন। এর কারণ হিসেবে তিনি আরো জানান, সামিত সোম যেহেতু কানাডা প্রবাসী প্লেয়ার এবং কানাডার জাতীয় দলের হয়ে তিনি অলরেডি দুইটা ম্যাচ খেলেছে, তো সেক্ষেত্রে বাংলাদেশ দলের হয়ে খেলতে হলে তাকে প্রথমে ফিফা থেকে প্লেয়ার স্ট্যাটাস ছাড়পত্র নিতে হবে, তারপর তিনি কানাডায় থাকা বাংলাদেশের দূতাবাসে পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পর 4 থেকে 5 দিনের মাথায় তিনি কিন্তু বাংলাদেশের পাসপোর্ট পেয়ে যাবে। তবে এই প্রসেসটা কিন্তু অনেকটাই ধীরগতি সম্পন্ন, এজন্য হয়তোবা আমরা সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে 10ই জুন খেলা রয়েছে সেই খেলায় হয়তোবা আমরা সামিত সোমকে মাঠে নাও দেখতে পারি। অন্যদিকে কিউবা মিচেল যেহেতু ইংল্যান্ড প্রবাসী প্লেয়ার এবং তিনি ইংল্যান্ডের সেই বড় দল বা জাতীয় দলের হয়ে কোনো ম্যাচ খেলেননি, তার ক্ষেত্রে এই ভিসা বা পাসপোর্ট প্রসেসটা কিন্তু সহজ। কিউবা মিচেলের নানা নানি যেহেতু বাংলাদেশি এবং প্রথমে তাদের জন্ম সনদ বের করতে হবে, তারপরে কিউবা মিচেলের মায়ের জন্ম সনদ বের করে দেন কিউবা মিচেলের জন্ম সনদ করে এবং তাকে পাসপোর্ট দিয়ে বাংলাদেশে আনা হবে। এবং এই প্রসেসটা করতে অনেকটা সহজ, যেমনটা আমরা সামিত সোমের ক্ষেত্রে দেখেছি, ওইটা কিন্তু একটু জটিল। সো আমরা আগামী সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সামিত সোম না থাকলেও কিউবা মিচেলকে কিন্তু 100% দেখতে পারবো। তবে আমরা আশা করব বাংলাদেশ ফুটবল ফেডারেশন খুব দ্রুত একটা সিদ্ধান্ত নেবেন এবং খুব দ্রুত প্রসেসের মাধ্যমে সামিত সোমের জন্য বাংলাদেশের পাসপোর্ট করে দেবে, যাতে আমরা আগামী জুন মাসেই সামিত সোমকে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে দেখতে পারি। বাকিটা দেখা যাক বাংলাদেশের ফুটবল ফেডারেশন কি পদক্ষেপ গ্রহণ করে। অন্যদিকে অনেকেই বলাবলি করছে সামিত সোমের জন্য বাংলাদেশের ফুটবল ফেডারেশন তেমনটা তৎপর নয়, এজন্যই এই ভিসা বা পাসপোর্ট প্রসেসটা করতে এতটা দেরি হচ্ছে। অন্যদিকে কিউবা মিচেলকে তারা কিন্তু বাংলাদেশের হয়ে খেলাবে, এজন্য সামিত সোমের অভাব পূরণ করতে কিউবা মিচেলকে খুব দ্রুতই বাংলাদেশে নিয়ে আসবে এবং আগামী জুন মাসে বাংলাদেশের সিঙ্গাপুরের বিপক্ষে তার অভিষেক হবে। সো এটা আসলে ফ্যানদের ধারণা, বাকিটা আপনারা কি চিন্তা করছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমরা চাইবো বাংলাদেশের ফুটবল দলটা একটু শক্তিশালী হোক, যাতে আমরা এই সাউথ এশিয়ার যে কোনো দলের সাথে চোখে চোখ রেখে একদম মাঠে বিট করতে পারি। সো ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও শেষে বলতে চাই, আপনারা 99% মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন, বাট এখনো হয়তো অনেকেই সাবস্ক্রাইব করেননি, তাই বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।